হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা TIN রিটার্নটা কিভাবে দিব আমাদের মোবাইল ফোনের মাধ্যমে, আমাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে কিভাবে আমাদের যে TIN অ্যাকাউন্টটা আছে সেই TIN অ্যাকাউন্টের রিটার্ন সেটা আমরা কিভাবে দিব। আমাদের দেখা যায় যে TIN রিটার্নটা দিলে আমাদের যদি দশ পার্সেন্ট কোনো এফডিআর এর রেট থাকে, মানে এক্সট্রা যদি সরকারকে ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে, সেটা আমরা পাঁচ পার্সেন্টের মধ্যে কিভাবে নিয়ে আসব এই TIN সার্টিফিকেটের মাধ্যমে, কিভাবে করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে মোবাইল অ্যাপটি আছে সেখানে আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর
এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে TIN রিটার্ন বা ট্যাক্স রিটার্ন নামে একটি অপশন পাবেন। শুরুতে গেলে এখানে দেখতে পাবেন, আপনারা যদি মোর ভিউতে ক্লিক করেন নিচে একটু গেলে দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাবেন যে ট্যাক্স রিটার্ন অ্যাটাক নামে একটি অপশন আছে। এইখানের মধ্যে আপনারা ট্যাক্স রিটার্ন দিতে পারবেন। তো আমি এটা আগেই ভিডিও করেছিলাম, তখন ভয়েসটা রেকর্ড হয়নি, যার কারণে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আসলো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা আসার পরে এখন আমরা দিব হলো পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, ঠিক আছে। তারপর হলো এখানে আপনার TIN নাম্বারটা দিবেন। এরপর আপনাদের সার্কেল নাম্বারটা, সার্কেল নাম্বারটা দেখতে পাবেন যে সার্কেল নাম্বারটা কী দেওয়া আছে, সেই সার্কেল নাম্বারটা দেখবেন। তো সার্কেল নাম্বারটা আমারটা দিয়ে দিচ্ছে। তারপর হলো জোন, জোন নাম্বারটা আপনাদেরকে দেখে নিতে হবে। তো আমি আমার জোনটাও দেখলাম। তো এখন জোনটা আমরা এখানে দিয়ে দিব। তো এখানে আমার জোন নাম্বারটাও দিয়ে দিব, জোন হলো পনেরো ছিল। তারপর এখানে হলো দুইটা অপশন বলে, যে একটা হলো প্রথম পার্ট, আচ্ছা দুটো অপশনের মধ্যে আমরা প্রথম পার্ট দিব, সেকেন্ড পার্ট দিব, দুইটাই চেয়েছে। আমরা দুইটার মধ্যে একই ছবি দিব, প্রথম পার্টেও সেম ছবি, শেষের পার্টেও সেম ছবি আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমাদেরকে দেখাবে এখন এখানে আমাদের একটা কোড নাম্বার থাকবে, রিটার্নের যে ক্রমিক নাম্বার যেটা থাকবে সেই ক্রমিক নাম্বারটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো ক্রমিক নাম্বারটা দিচ্ছি আমি। তো এই যে ক্রমিক নাম্বারটা, ক্রমিক নাম্বারটা আমি সম্পূর্ণ তুলে দিলাম। এইখানটার মধ্যে আমাদের ক্রমিক নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের ক্রমিক নাম্বারটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন আমার কয় তারিখের মধ্যে সাবমিটটা করেছিলাম, রিটার্নটা দিয়েছিলাম, সেটা এখানে উল্লেখ করা থাকবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনার কাগজ অনুযায়ী এখানে আপনারা দেখে দিবেন, কারণ এটা কিন্তু খুবই জরুরি। আপনি যদি একটু ভুল দেন বা আজকেরটা দেন সেক্ষেত্রে আপনাদের এটা ঝামেলা হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এটা দেখে নিতে হবে।
দেখার পরে আপনাদেরকে একটি ওটিপি আসবে আপনার মোবাইলের মধ্যে বা ইমেলের মধ্যে, সেই ওটিপিটা আপনারা বসিয়ে দিবেন। অনেক সময় ইমেলেরটা দিলে এখানে কাজ করে না, আপনাদের মোবাইলের যে ওটিপিটা আছে সেই ওটিপিটা আপনারা এখানে দিবেন, দিলে এখানে কাজ করে দিবে। হতে পারে প্রথম এক দুইবার রিটার্নে সমস্যা হতে পারে, পরবর্তীতে আপনাদের কমিউনিক নাম্বারে যে কোডটি আসবে সেই কোডটি এখানে বসিয়ে দেওয়ার সাথে সাথেই আপনাদের টিন রিটার্নটি সাবমিট তারা করে নেবে। তো এ দেখতে পাচ্ছেন আমি ইমেল থেকে দিয়েছিলাম, হয়নি। পরে শেষে যখন আমি আমার ইয়ে থেকে দেই, আমি মোবাইলের এস এম এসের মাধ্যমে যেটা আসে সেটা দেই, তখন এটা কিন্তু সাবমিট সাবমিশন নিয়ে নেয়। দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের টিন রিটার্নটি দিয়ে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।